আমাদের এই ব্যবসার ক্লান্তি লগ্নে আপনাদের কলম সৈনিক ভাইদের কাছে নিজের পরিতাপের দুঃখের ব্যর্থতার কথা বলার জন্য দ্বারস্থ হয়েছি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় হতে বিগত 9/8/2015 সালে 341 নম্বর স্মারকমূলে একটি পরিপত্র জারি করা হয়। উল্লেখিত প্রজ্ঞাপনের মাধ্যমে জাতীয় মহাসড়কে থ্রি হুইলার, অটোরিকশা, auto টেম্পু এবং সকল শ্রেণীর অযান্ত্রিক যানবাহন চলাচল নিষিদ্ধ করা হয়েছে। এই সমস্ত যানবাহনের বিপক্ষে 13 ডিসেম্বর 2021 বিদ্যুৎ সাশ্রয় বিবেচনা করে 15 ডিসেম্বর 2021, এর পূর্বে 2014 সাল এবং 2017 সালে হাইকোর্টের এ সমস্ত মহাসড়কের চলাচল বন্ধের নির্দেশনা জারি করা হয়েছে। উক্ত নির্দেশনার নির্দিষ্ট 22টি জাতীয় মহাসড়কে উপর থ্রি হুইলার, অটোরিকশা, auto টেম্পু অযান্ত্রিক যানবাহন চলাচল নিষিদ্ধ করা হয়। তন্মধ্যে আমাদের এলাকায় নিম্নোক্ত তিনটি রোড বিশেষভাবে উল্লেখযোগ্য। N5 Rangpur bypass, Saidpur bypass, 10 mile, Thakurgaon, Panchagarh, Banglabandha. N6 N506 Rangpur Barabari Kurigram Bhurungamari.
ওটা লেখে কিন্তু ভুরুঙ্গামারী।
N509 Barabari Lalmonirhat Burimari, Rangpur Dalia Dimla via Paglapir. উক্ত নির্দেশনা আলোকে তিন জেলার সমন্বয় সভায় আলোচনা সভায় অনুষ্ঠিত সিদ্ধান্ত গৃহীত হয়, যাহার অনুলিপি আমাদের পত্র সমেত আইন প্রয়োগকারী বাস্তবায়নকারী সংস্থার নিকট প্রেরণ করা হয়। কিন্তু অদ্যবধি দৃশ্যত কোনো পদক্ষেপ পরিলক্ষিত হয়নি। লজ্জার বিষয়, সর্বোচ্চ আদালতের রায়ের পরেও গত 10 বছর এ ব্যাপারে কোনো ব্যবস্থা গ্রহণ তো দূরের কথা, এদের প্রতাপ বেড়েই চলেছে, যার কারণে অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা, সড়ক দুর্ঘটনা, দুঃসহ যানজট, বিদ্যুতের ভয়াবহ অপব্যবহার, চুরি এবং একটি চলমান বিষয় হয়ে পড়েছে। এত সত্ত্বেও কোন ইশারায় প্রশাসন নজর এড়ায় তা বুঝে উঠতে পারছি না। প্রশাসনের অব্যবস্থার দায়ভারের ব্যর্থতা আমরা গ্রহণ করব না। আসুন আমরা আপনাদের সঙ্গে সকলে কাঁধে কাঁধ মিলিয়ে একসঙ্গে আন্দোলনে একত্রতা ঘোষণা করি। যদিও আমরা জনগণের দুর্ভোগ চাই না, কিন্তু আগামী 7 দিনের মধ্যে যদি এ ব্যাপারে পদক্ষেপ গ্রহণ করা না হয় আমরা কঠোর আন্দোলনে যাব এবং তাতে আমি মনে করি রংপুর বিভাগের সমস্ত গাড়ি চলাচল আমরা বন্ধ করে দেব, ঢাকা সহ দূরপাল্লার গাড়ি সহ। কারণ হচ্ছে আমরা থ্রি হুইলারের কারণে যে সমস্ত ইয়েতে আমরা বাধাগ্রস্ত হই, এরা ট্রেন ড্রাইভার না, এদের কারণে দুর্ঘটনা প্রতিনিয়ত লেগেই আছে। এমন কোনো দিন নাই যে সড়কে দুর্ঘটনা নাই। এগুলোতে সরকারের কেন যে নজর পড়তেছে না, এটা আমাদের বোধগম্য না। তবে আমরা মনে করি কিছু ছত্রছায়, কিছু সন্ত্রাসী চক্রের ছত্রছায় মদদে এটা চলতেছে। তা আমার কথা হচ্ছে, আমরা যেহেতু ব্যবসা বান্ধব মানুষ, আমরা ব্যবসা করব, আমরা জিরো টলারেন্সে চলে যাবো, আমরা কোনো ক্রমেই কোনো কিছু আর মানবো না। কারণ আমাদের পিঠ দেওয়ালে ঠেকে গেছে, আমাদের পিঠ বেডের সঙ্গে লেগে গেছে, আমরা আর পারতেছি না এটা লোড নিতে। এবং ইভেন then এত বেশি দুর্ঘটনা ঘটতেছে যে এই দুর্ঘটনার কারণে একটা গাড়ি বেরোলে আমরা চিন্তা করি গাড়িটা কখন ফিরবে, আসলে কোথাও লাগলো কিনা। ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায়, আপনারা যারা কলম সৈনিক আছেন তারা দেখছেন যে এই অটোর বিভিন্ন দুর্ঘটনা আপনারা দেখছেন যারা কীভাবে করে। এই অটোটা এসে নিজেই লাগা যায়, কারণ ট্রেন না তারা। এই থ্রি হুইলার যারা চালায় তারাও ট্রেন না, তো ড্রাইভার যে ট্রেন না সে রোডে চলবে কীভাবে?
সব কিছু নাহলে বাদই গেল, তাহলে এই জীবনগুলো ঝুঁকিপূর্ণ, এই জীবনগুলো ঝুঁকিপূর্ণ, দায়ভার আসে আমাদের উপরে। এই ব্যর্থতার দায়ভার আমরা নিব না। এবং এই ক্ষেত্রে আমরা যত রকম আন্দোলন সম্ভব আমরা তত রকম আন্দোলনে যাব। এবং এই প্রশাসন যদি মনে করে যে আমরা নরমভাবে আছি, সেটা সুযোগ নিয়ে যদি প্রশাসনের মধ্যে চেপে বসে, তাহলে কিন্তু আমরা আমাদের আরেকটা রূপ দেখাতে পারবো যে রূপটা আমাদের কাছে আছে। আমি চাই না প্রশাসনের সঙ্গে কোনো বাকবিতণ্ডাতা, আমি চাই না বা আমরা চাই না। আমাকে যেহেতু আমার বড় ভাই ছোট ভাই সকলে মিলে আমাকে এই তিন জেলার আহ্বায়ক করছে, আমরা বিভাগীয় আমাদের কমিটি হয়ে গেছে আল্লাহর রহমত, আমরা অতি সত্বর এটা আপনাদেরকে দিয়ে যাবো। এবং আরেকটা কথা হচ্ছে, রংপুর থেকে যে মহিপুর হয়ে যে রোডটা, এই রোডে বার বসায় দিচ্ছে, বার পোস্ট বসায় দিচ্ছে। এটা হচ্ছে সিএনজিওয়ালাদের কাজটা দিই, যাতে গাড়ি না চলাচল করতে পারে। এই গাড়িগুলো কিন্তু আপনার চলাচল করলে লোক আপনার ইজিলি হাতিবান্ধা কাকিনা পর্যন্ত খুব সুন্দর জার্নিতে চলে যেতে পারে, পাটগ্রাম পর্যন্ত চলে যেতে পারে। কিন্তু তারা বার বসায় দিচ্ছে যাতে সিএনজি তাদের চলে আর কি। এবং সিএনজি দেখবেন ওই রোডে আপনার এভারেজ অ্যাক্সিডেন্ট রেট দেখবেন ওই রোডে ডেলি 3টার নিচে কোনো অ্যাক্সিডেন্ট নাই, বিং the reason CNG. তা আমাদের এই বারটা উইথড্র করতে হবে, আমাদের ওটা চলাচলের ব্যবস্থা করে রোডটাকে ওপেন করতে হবে। যেহেতু আমরা তিন জেলার মালিকরা আমরা একখানে আছি, আমাদের ব্যবসার মধ্যে আমাদের বন্ধুত্বের কোনো কমতি নেই। কিন্তু বন্ধুত্বের কমতি হচ্ছে কিছু মদতপুষ্ট কোন লোকের অধীনে সেটা আমরা বলতে পারবো না, কিন্তু কারো না কারো অধীনে এই সিএনজিগুলো চলে এবং তাদের অনেক বড় সন্ত্রাসী হাত আছে। আর তার সঙ্গে আমি আরেকটা কথা যোগ দিচ্ছি আপনাদেরকে, মাইক্রো আসবে হচ্ছে ভাড়া নিয়ে চলে যাবে। এই মাইক্রো রীতিমতো বাসের মতো আপনার প্যাসেঞ্জার ডাকে যে ভুরুঙ্গামারি ভুরুঙ্গামারি, নাগেশ্বরী নাগেশ্বরী, পাটগ্রাম পাটগ্রাম। এই মাইক্রোটা চালায় হচ্ছে টোটালি একটা সন্ত্রাসী চক্র এবং বাসের মতো টিকিট করে, এবং এটা হচ্ছে মেডিকেল ওরিয়েন্টেড লোককে তারা টার্গেট করে ব্যবসাটা তারা করে, এবং অনেক লোক সর্বশান্ত হয়ে যায় তাদের কাছে।
বাসের মতো টিকিট করে
তা আমার কথা, এটাও প্রশাসনের কড়া দৃষ্টিতে নিতে হবে। এবং এগুলা যদি প্রশাসনকে আমরা সার্বক্ষণিক আমরা ভলেন্টিয়ার সার্ভিস দিতে বললেও দিব, কিন্তু প্রশাসন যদি আমাদের সঙ্গে এই ভলেন্টিয়ার সার্ভিস বাদেও যদি ওখানে ভলেন্টিয়ার সার্ভিস নেয়, will face, আমরা দেখবো আমরা কতদূর করতে পারি ইনশাআল্লাহ। আমি মনে করি আপনারা যদি ন্যায়ের পক্ষে থাকেন, আপনাদের কলম যদি আমাদের ন্যায়ের পক্ষে আমাদেরকে সমর্থন করেন, অবশ্যই আমরা এই লড়াইয়ে জিতবো ইনশাআল্লাহ। এবং যেটা অবশ্যই জনগণ বান্ধব হবে, মানুষকে আমরা যাত্রী সেবা দেওয়ার জন্য আসছি, আমরা কিন্তু ব্যবসা করতে আসছি শুধু, আমরা যাত্রী সেবা দেবো। একটা যাত্রীকে নিশ্চিত করবো সে ভালো জায়গায় পৌঁছাক, সে ভালোভাবে পৌঁছাক। তার কাছে যেহেতু 10টা টাকা নিয়ে আমরা চলি, সেই 10টা টাকা আমাদের জায়েজ করার জন্যই তাকে আমাদের সেবা দিতে হবে। কিন্তু সেই যাত্রীগুলোকে আমরা যখন দেখছি হুমকির মুখে চলে যাচ্ছে, আমরা যে গাড়ি একটা লাগাই, সেই গাড়িটা দেখা যায় যে সেই সময় আর 3টা সিএনজি লাগানো আছে সামনে, 3 পাতা 15টা লোক উঠে চলে গেল, কিন্তু এই লোকদের ইনসিকিউর একটা অবস্থার মধ্যে চলে গেল, এবং ওরা কোনো রেভিনিউ দেয় না, তাদের কোনো রাজস্ব নাই।
ওরা তো রাজস্ব দেয় না
দেখলে কেন হবে, কি কারণে হবে, এটার কোনো তদন্তও নাই।
অবৈধ যান,
অবৈধ যান, হাইকোর্টের নির্দেশনা তারা 10 বছর থেকে মানতেছে না, বরং বেড়েই চলতেছে। তার মানে কারো না কারো ছত্রছায়া আছে, এই ছত্রছায়া থেকে বের হতে হবে। এটা আলটিমেটলি আপনারা আমার কথা হচ্ছে যে আপনারা নিজেরা আমার হয়ে আলটিমেটাম দেন যে কেন এই অন্যায় করতেছেন, আমাদের হয়ে আপনারা আলটিমেটাম দেন। আমরা তো আলটিমেটাম দিলামই বাই লেটার আপনাদেরকে, বাট আপনারাও আলটিমেটাম দেন যে কেন এটা করতেছেন।
রাস্তা চলাচলের মতো
আমরা যেদিন আমরা মিটিং করছি, মিটিংয়ের পরের দিন আমরা প্রশাসনকে পবন কপিটা
চিঠিটার কপিটা
30/4/2025।
আমি প্রশাসনকে নিয়ে বসছিলাম, খোলামেলায় বলি, তখন আমাদের, আমি নাম বলতে চাচ্ছি না, ঊর্ধ্বতন কর্মকর্তা উনি বললেন যে ওরা আপনারা যদি এটা করেন, ওরা যদি আন্দোলনে আসে, তখন আমার যে সড়ক সম্পাদক উনি বললেন স্যার তাহলে আন্দোলন করলে অবৈধ এস্টাবলিশ হয়ে যাবে, এটা তো মানতে পারলাম না আমরা। সেদিন থেকে আমরা বুঝছি যে আমাদেরকে সহযোগিতা করা হবে না, ফলে আমরা সহযোগিতা এখন নিজেরটা নিজেরাই করবো, এরকম সিদ্ধান্ত নিচ্ছি আমরা। এই জন্য আপনাদের কাছে আমরা সাহায্য চাচ্ছি যে আপনারা আমাদেরকে এটাতে হেল্প করেন। এই থ্রি হুইলার ইয়ের কারণে যে দুর্ঘটনা বাড়তেছে, এই দুর্ঘটনার জন্য থ্রি হুইলারদেরকে, থ্রি হুইলারেরও রোল আছে, তারা স্ট্যান্ড পর্যন্ত আসতে পারবে, পকেট থেকে স্ট্যান্ডে আসতে হবে, কিন্তু তারা কিন্তু হাইওয়ে রোডে আসতে পারবে না।
নিচে থাকবে যে শব্দটা,
That means তাদের যতটুকু গতিবিধি আছে, গতিসীমা যতটুকু কোর্টের নির্দেশনা আছে, মন্ত্রণালয় কর্তৃক যে পরিপত্র আছে, তার মধ্যে তারা চলবে, আমাদের কোনো সে নাই। কিন্তু তার বাইরে আসলে আমাদের সে, তার বাইরে যদি প্রশাসন রেজিস্ট না করে তাহলে আমরা রেজিস্ট করবো আমাদের মতো করে।
গ্রামীণ সড়কে তারা চলবে, কিন্তু
তারা গ্রামীণ সড়কে চলবে, তারা রুরাল রোডে চলবে, তারা কিন্তু ইয়েতে চলবে না। এটা পরিপত্র আছে, একবারে সরাসরি এটা পরিপত্র আছে, সড়ক মহাসড়কে চলতে পারবে না।
সড়ক মহাসড়কে চলতে হবে।
এটা যদি করতে, আমার কথা হচ্ছে যে আমি মনে করি না প্রশাসন কোনো কিছুতে ব্যর্থ হয়।
তারপরে বিএমটিসি অনিয়মভাবে চলতে,
প্রশাসনের যদি আত্মিক ইচ্ছা থাকে যেটা আমরা করব, তাহলে প্রশাসনের ব্যর্থতা নাই, প্রশাসন ফুল ফ্লেজ সাকসেসফুল। কিন্তু প্রশাসন যদি মনে করে যে করবো না, সেই ক্ষেত্রে আপনার মনে করেন যে কে কোন কথা বললো তারপর যদি প্রশাসন চলে, তার দায়ভার আর ব্যর্থতা তো আমরা নিব না। আজকে আমরা সকলের কাছে কৈফিয়তের সামনে, আমাদের একটা কুড়িগ্রাম রোডে একটা গাড়ি যদি আমরা চালাই, আমাদের গাড়ির দাম 40 লাখ, ক্যাশ দেয় 150, কোনো দিন বাড়ির থেকে তেলের টাকা দিতে হয়। What is this? আমাদের লাইফ কোথায়? আমাদের বিবি বাচ্চা নাই, আমাদের পরিবার নাই, তাদেরকে নিয়ে কী করবো আমরা? চুরি করবো? আপনারা তো দেখলে মনে করেন যে আমরা বহু টাকা পাচ্ছি, কিন্তু আমাদের 150 টাকা পরশু দিন আমার এক ছোটো ভাই লিটু, ওর গাড়ি আপনার মাসিয়ে তেলের টাকা হয়নি। তাহলে আমরা কীভাবে চলবো? এটা আমাদেরকে আলটিমেটাম হচ্ছে, আমাদের আরও 5 জেলার সঙ্গে কথা হয়ে গেছে এই বাদেই, তারাও এই ব্যাপারে একমত যে আমরা ঢাকার গাড়ি টাড়ি সব বন্ধ করে দেবো।
সবচেয়ে বড় কথা হলো
কতদিন ওরা ফয়সালা হয় দেখবো, 1 মাস, 2 মাস, 6 মাস, কতদিন ততদিন গাড়ি বন্ধ থাকবে, রোডে আমরা জিরো টলারেন্স করে দেবো, কাউকে উঠতে দেবো রোডে।
7 দিনের মধ্যে প্রশাসন যদি
এই 7 দিন পরে আমরা এই ইয়েতে যাবো,
7 দিনের মধ্যে কোনো সুষ্ঠু সমাধান না হলে আমরা।
7 দিনটা কয় তারিখ থেকে কয় তারিখ? 13 তারিখ পর্যন্ত।
বৃহত্তর আন্দোলনে চলে যাব।
আমরা বৃহত্তর আন্দোলনে চলে যাবো।